আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে বাসায় রান্না হচ্ছে নির্বাচন উপলক্ষে মায়ের হাতে স্পেশাল চিকেন বিরিয়ানি। কারণ এই ছুটিতে বাসায় পরিবার সবাই একসাথে, তাই মা ঈদের আমেজের মতো রাতে থেকে এই বিরিয়ানির আয়োজন শুরু করে দিয়েছে। ভাবলাম আমার বন্ধুদের সাথে এই সুন্দর মুহূর্তটা আর আমার মায়ের হাতে স্পেশাল চিকেন বিরিয়ানির রেসিপিটা শেয়ার করা যাক। আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। আর শীতের দিনে চিকেন বিরিয়ানি বলে কথা, সেটা ছোট নতুন আলু আর হচ্ছে মটরশুঁটি দিয়ে খেতে দারুণ লাগে। তাই মা ছোট ছোট নতুন আলু দিয়ে রান্না করছে এই মজাদার বিরিয়ানিটা। এখানে মা তেলে নতুন আলুগুলো হচ্ছে ভেজে নিচ্ছে, এতে বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগে। আর আলুগুলো ভেজে মা তুলে রাখলো। আর এখন হচ্ছে তেলে মা একে একে চিকেনগুলো দিয়ে দিচ্ছে, কারণ মা সবসময় হচ্ছে তেলে চিকেনগুলো ভেজে নেয়, এতে চিকেনের যে একটা স্মেল থাকে সেটা চলে যায় আর দারুণ একটা ফ্লেভার চলে আসে। আর মা সবসময় বিফ বিরিয়ানি রান্না করুক বা চিকেন বিরিয়ানি রান্না করুক, চিকেন বা বিফ সব কিছু মাংসগুলো ছোটো ছোটো করে টুকরো করে নেয়, এতে বিরিয়ানি খেতে বেশ ভালো লাগে। আর এখন মা চিকেনগুলো তুলে রাখলো। আর এখন হচ্ছে তেলটাতে এলাচ, দারচিনি আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিল, কারণ বিরিয়ানিটাতে যদি একটু মশলাই না হয় সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তাই বেশি করে মা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা অলরেডি লাল হয়ে এসেছে। এখন মা একে একে বিরিয়ানিটা রান্না করার জন্য মশলা দিয়ে দিচ্ছে। এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিল বেশি করে, সাথে জায়ফল জয়িত্রী বাটা দিয়ে দিচ্ছে। আর সাথে এখন মা দিয়ে দিচ্ছে সাদা গোলমরিচ বাটা। আর এখন সব কিছু একে একে মশলাগুলো দিয়ে ভালো করে মা নেড়ে চেড়ে নিচ্ছে, মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটাতে এখন মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, কারণ যে কোনো বিরিয়ানি বা পোলাও রেসিপিতে যদি লবণ একটু কম বেশি হয়ে যায় সেটা কিন্তু খেতে ভালো লাগে না। আর মায়ের হাতের রান্না বলে কথা, মা সবসময় হচ্ছে পরিমাণ। এখন হচ্ছে মা টক দই দিয়ে দিল, কারণ টক দই দিলে বিরিয়ানিটা খেতে আরও বেশি দারুণ লাগে। আর সাথে হচ্ছে মা মটরশুঁটি দিয়ে দিল। আর মা এই মটরশুঁটিটা সবসময় শীতের দিনে যখন বের হয় বেশি করে এনে সেদ্ধ করে ফ্রিজে রেখে দেয়, যাতে বিরিয়ানি বা যে কোনো রেসিপি রান্না করা যায় গরমের দিনেও। আর এখন হচ্ছে মা আগে থেকে ভেজে রাখা নতুন আলু দিয়ে দিল, দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা। আরও ফ্লেভারফুল করার জন্য মা সবসময় সরিষার তেল আর টমেটো দিয়ে দেয়, এতে যেমন ফ্লেভারটা দারুণ আসে আর কালারটাও জাস্ট অসাধারণ হয়। আর মা সব কিছু মশলা ভালো মতো কষিয়ে নিল। আর এখন হচ্ছে আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে মশলাটাতে নাড়াচাড়া করে নিচ্ছে। আর ভালো মতো যাতে মশলাগুলো চিকেনটাতে ঢুকে তাই মা ভালো করে নিচ থেকে উপর পর্যন্ত নাড়াচাড়া করে নিল। আর এখন হচ্ছে বিরিয়ানির মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে কাঁচামরিচ, কারণ একটু বেশি বেশি করে কাঁচামরিচ দিলে ঝাল ঝাল স্বাদ আসে আর খেতে কিন্তু দারুণ লাগে। আর মায়ের হাতে স্পেশালি বিরিয়ানি বলে কথা, তাই তো আমার বন্ধুদের সাথে শেয়ার করে ফেলাম। আর আজকে রান্না করা হচ্ছে এটা নির্বাচন উপলক্ষে, যেহেতু ছুটির দিন সবাই একসাথে, আর কে নির্বাচনে জিতবে বা হারবে সেটা বড় কথা না, কারণ আল্লাহ আমাদের উপরে সবচেয়ে বড় উত্তম পরিকল্পনাকারী, তিনি সবসময় শ্রেষ্ঠ মানুষের কাছেই দায়িত্ব অর্পণ করে। সেটাই হচ্ছে আল্লাহর কাছে চাওয়া শুধুমাত্র একটাই, যাতে আমাদের দেশটা ভালো থাকে।
আর এখন হচ্ছে মা পানি দিয়ে দিল বেশি করে, আর পানিটাতে বলক চলে এসেছে, তাই মা চালগুলো ছেড়ে দিল, পোলাওয়ের চাল। আর এখন হচ্ছে মা গোলাপ জল দিয়ে দিল, এতে দারুণ একটা ফ্লেভার আসে বিরিয়ানিতে। আর এখন হচ্ছে ভালো করে মা নাড়াচাড়া করে আঁচটা বাড়িয়ে পানিটা শুকিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে মা উপর দিক দিয়ে ঘি ছড়িয়ে দিচ্ছে, এতে বিরিয়ানিটা খেতে আরও ফ্লেভারফুল হয় আর দারুণ লাগে। আর কিছুক্ষণের জন্য মা ঢেকে এখন দমে দিয়ে দিচ্ছে। আর অনেকক্ষণ পর হচ্ছে মা এখন প্লেটটা সরিয়ে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ও দারুণ বিরিয়ানি হয়ে গিয়েছে মায়ের হাতের। আর এখন হচ্ছে মা কাটা দিয়ে নিচ্ছে, দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা। যা আমার বন্ধুরা পাচ্ছ না, তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলো আমার মায়ের মতো করে এরকম চিকেন বিরিয়ানি ট্রাই করবে। আশা করি আমার বন্ধুদের কাছে ভালো লাগবে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতে স্পেশাল বিরিয়ানির রেসিপিটা ভালো লেগেছে। আর আল্লাহর কাছে সবসময় একটাই চাওয়া যে আজকে নির্বাচনে যেই জিতবে সে যেন উত্তম বিজয়ী হয়, কারণ আল্লাহ সবসময় শ্রেষ্ঠ মানুষের কাছে দায়িত্ব অর্পণ করে থাকে। আমাদের দেশটা যাতে ভালো থাকে, সবাই যাতে ভালো থাকতে পারে, সেটাই বড় কথা। আজকে এই পর্যন্তই। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।